আপনার জমিন হলো দেশি ফসল হইছে খুব আলহামদুলিল্লাহ। এই ফসল কিতা অকলটি শক্ত থাকবো না সুসাও থাকবো? আগুন মাইয়া দান নানিতা দাওয়ার পরে মারা দিয়ালে সুসা বার হয়, এরপরে বালা বার হয়। বাজারও নেইবার সময় আমরা তো চালাক বেশি, দোকানদারের কাছে বেচার সময় কই দূর এখন না সুসা দাও হলতা মিসকার করে বেশি লইতাম মাতুকা হলো না নি? সুসাই গো ও দামে বিকায় না না বিকায় না? বালার লগে সুসাটা বিকাইলি তাহলে যারা মনে করতা বলে এখন গিয়া কিতা করতাম আকুয়া, আপনি যদিও মনে করতা আপনার কোনো গুণা করছেন মানে গুণাগার আমি গিয়াও কিতা করতাম কোনো লাভ হইতো না। ইনো বালা মানুষের লগে যদি বাদ মানুষও আই হয়, নেককারের লগে যদি গুণাগারও আই হয়, সুসা জেলা বিকাই যায় বালার লগে, ওলাখান নেককারের লগে বাদ মানুষও বিকাই যায় গুণাগারও। সুবহানাল্লাহ হইতা না? আরো জোরে হোক সুবহানাল্লাহ। আমরা আশা রাখতাম পারি না গুনাহগার যত বড় হইলা গেলে এই মাহফিল আইলে হয়তো আল্লাহ নেককারের উসিলে আপনার মাপ দিলেই তা পারেন। আল্লাহর ক্ষমতা আছে না নাই? আল্লাহ খে আল্লাহ ইলা ও আল্লাহ। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। জান কোন ইলাহ মতকা জান কোন ইলাহ? আমার কথা মনে বুঝরা না আপনারা? শ্রীমঙ্গলের মানুষ, আমার তো সিলেটি মাত, আমি বললাম আমি ইতা হেতাকো দেশি পারি না, আপনার ও লাইনে মারা লাগে, ঠিক না নি? কারণ আপনি যদি ইতিহাস তুকাইন দেখবা সব নবীসকলরে আল্লাহ যার জির ভাষায় কিতাব দিছেন। আমার নবীরে কোন ভাষায় কিতাব দিছেন? কুরআনের ভাষা কিতা? তখন যদি বাংলা দিতে হইল নানি হয়তো পারলাম না, আল্লাহ নবীর আল্লাহ দিলে তো পারলাম না, কিন্তু দেখো কা নবীর আরবি ভাষায় কিতাব দিছেন। এক কথায় আকুয়া মুরব্বী সাহেব দুই একজন আকুয়া তো সুন্দর হইব, গার মুরব্বী সাহেব সভাপতি সাহেব নাই নি বা সহসভাপতি আইন না, ওর লাগে আপনার নিজের কৌমর ভাষায় হেদায়তর লাগে আপনারা সামনে কিছু কথা আনিয়ার। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, হুয়াল্লাহ, আল্লাহ তান বর্ণনা দেন কইন আল্লাহ ইলা সেই আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, যার কোনো ইলাহ, আমার আল্লাহর কোনো ইলাহ আছেন? মাতকা আছেন নি? নাই। আমার আল্লাহ ইলা এমন আল্লাহ, আমার আল্লাহ তাআলার কোনো ইলাহ নাই, এই জমিনের মধ্যে কোনো উপাস্য নাই। আমার আল্লাহ তাআলা ইলা এমন আল্লাহ যে আল্লাহ তাআলার কোনো ইলাহ নাই, কোনো উপাস্য নাই। মুহতারাম হাজিরিন কেরাম, ও আল্লাহ তাআলা তার পরিচয় সূরা হাশরের তিলাওয়াতের মাঝে প্রতিদিন যারা আমরা তিলাওয়াত করি আমার আল্লাহ বর্ণনা করুন আর আল্লাহ তাআলা জানাইয়া দেন, কইন বন্দা তুই আমি খে জানিয়া রাখ, আমি হইলাম সেই আল্লাহ, আমার কোনো উপাস্য নাই, আমার সমকক্ষ কেউ নাই। আলিমুল গাইব, আমি অদৃশ্যর খবর আমি জানি। আলিমুল গাইবি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানির রহিম। আল্লাহ তান পরিচয় দিয়ে আর আমরারে জ্বালায়া দিল, আমি হইলাম ও আল্লাহ, আমি হইলাম রহমান, আমার দয়া আর আমার মায়া হইল বেশি, আমি হইলাম দয়াল। আমার আল্লাহ কইন আমি হইলাম বড় দয়ালু। সুবহানাল্লাহ। আচ্ছা কইন চাইন, আল্লাহ যদি দয়াল আর দয়ালু না হইতা আমরা এই জমিনও চলা সম্ভব হইব নি? আল্লাহর দয়া মায়া বেশি না কম? বেশি। আল্লাহর দয়া মায়া এত বেশি আপনি কল্পনা করতে পারতেন না। কারণ বন্দায় গুনাহ করে, আমরা গুনাহ করি নি না? ইনো যারা আছি অবশ্যই আমি ইনো সবচেয়ে বড় গুনাহগার, ই যারা আছেন সবার মাঝে আমি হইলাম বড় গুনাহগার, আমার লাখান গুনাহগার আর নাই। কিন্তু আমার আশা আছে, আল্লাহ কইছেন গুনাহগার হইলে কি হইব? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমি যদিও গুনাহগার, আমার আল্লাহ ইলা রহমান। আমি যদিও গুনাহগার, আমার আল্লাহ এই আয়াতে কারিমার মাঝে আমার আশার বাণী দেন। শুধু আমারে নয়, দুনিয়ার যত গুনাহগার আছে সব গুনাহগার হলরে আশার বাণী আমার আল্লাহ দেন। খলিলপুর এলাকার আজকের মাহফিলও যারা হাজির হইছেন আপনারা ঘোষণা দেন আর কইন, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, ও আমার বান্দা হল যারা নিজের নফসের লগে জুলুম করি লাইছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তাআলা এমন একটা আশার বাণী দিয়া যায় আর কইল তুমি চিন্তা করিও না, তুমি নিরাশ হইও না বান্দারে, তুমি আমার রহমত থেকে নিরাশ হইও না। আচ্ছা, দান গুনাহ আমরা করি আর এই মাফও করিয়া দিতা, এই যখন কইরা নিরাশ হইও না, আমরা ডরাইবার কোনো দরকার আছে নি? ইল্লাল্লাহ ইয়াগফিরুজ যুনুবা জামিয়া, কইনা আমি হইলাম ও আল্লাহ, আল্লাহ তার পরিচয় দেই, নিশ্চয় আমি সব গুনাহ মাফ করিয়া দেই।
তা দেখে আয়াতের ভিতরে আমাইলে আরো সাইড যাইব। আমি যেখান বুঝাইতাম স্যার আল্লাহর রহমান, আল্লাহর রহিম, দয়াল আল্লাহ দয়ালু, আমি গুনাহগার ঠিক, কিন্তু আমার আশা আছে কার কাছে? মুফাসসিরিনে কেরাম হলে এই আয়াত হইল কিতাবুত তাফসীর অধ্যায়ের বুখারী শরীফ সহ বুখারী শরীফের মধ্যে আলইল যে এই একটা আয়াত আল্লাহ যে রহমান কইছেন সূরা হাশর হুয়ার রহমানির রহিম, এই একটা আয়াত এমন একটা আয়াত যদি যত বড় গুনাহগার হয় না খেলে আর যত বড় নাফরমান হয় না খেলে, সে যদি আপনার গুনাহগার হওয়ার পরে আশা রাখিলে আল্লাহর দরবারও আর হয় আল্লাহ তুমি তো কইছো রহমান, তুমি তো কইছো রহিম, যত বড় গুনাহগার হোক না কেনে আল্লাহর দরবার।